নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শিব মহাপুরাণ অনুসারে মার্কণ্ডেয় মুনি কিভাবে অমরত্ব লাভ করেছিলেন, এছাড়া মার্কণ্ডেয় মুনি কে ছিলেন, এছাড়া মৃত্যু যাকে আমরা ভয় করি, সকলেরই ভয় মৃত্যু ভয়, সেই মৃত্যু কে ছিলেন, মৃত্যু কিভাবে অমরত্ব লাভ করলো, এই সব গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরলাম শিব মহাপুরাণ অনুসারে। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, তাতেই মহাদেব প্রসন্ন হবেন। আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, কারণ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকলে সর্বপ্রথম আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ অজানা তথ্য পেয়ে যাবেন। এছাড়া বাস্তু সংক্রান্ত তথ্য, বিভিন্ন গাছের শিকড় ধারণের কথা সর্বপ্রথম আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। বাস্তবে যে জিনিস সত্য সেই সব তথ্যই আমাদের এই চ্যানেলে তুলে ধরা সেই কাজ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন শিব মহাপুরাণ অনুসারে মার্কণ্ডেয় মুনির অমরত্ব লাভের কথা আপনাদের সামনে তুলে ধরি। মুকাণ্ড নামে সত্য ধর্মপরায়ণ এক ঋষি ছিলেন। তিনি ছিলেন জিতেন্দ্রীয়, কিন্তু তার একটাই দুঃখ ছিল, তিনি ছিলেন পুত্রহীন। তিনি একদিন ঠিক করলেন তপস্যা করবেন ব্রহ্মার কাছে এবং ব্রহ্মার কাছ থেকে পুত্রপ্রাপ্তির জন্য বর চেয়ে নেবেন। তাই মুকাণ্ড মুনি 21,000 বৎসর ধরে তিনি কঠোর তপস্যা করলেন। ব্রহ্মা তুষ্ট হয়ে তাকে বর দিতে এলেন। বললেন, হে মুকাণ্ড, তুমি পুত্র কামনায় তপস্যা করেছ, তোমার অসংখ্য পুত্র হবে, কিন্তু তারা অধার্মিক হবে। আর যদি একটি পুত্র চাও তাহলে সে হবে ধার্মিক, তবে তার পরমায়ু হবে 7 বৎসর। এই দুটি বরের মধ্যে যে কোনো একটি নিতে পারো। মুকাণ্ড ভেবে দেখলেন, অধার্মিক অসংখ্য পুত্র বংশ ধ্বংসের কারণ হবে, তার চেয়ে পুত্রহীন থাকা ভালো। কিন্তু এক পুত্র যদি ধার্মিক হয় তাহলে বংশের গৌরব বাড়বে, সেই পুত্রের পিতারও গৌরব বাড়বে। হে ব্রহ্মা, আমি একটি পুত্রই চাই। ব্রহ্মা তখন তাকে বর দিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে চলে গেলেন। বর লাভ করে মুনি খুব খুশি হলেন। কিছুদিন পর তার স্ত্রীর গর্ভে সুন্দর একটি পুত্র জন্ম হলো। তিনি একদিকে আনন্দিত, কিন্তু অন্যদিকে পুত্রের কম পরমায়ু নিয়ে চিন্তিত ছিলেন। তিনি ভাবতে লাগলেন কি করে পুত্রের আয়ু বাড়ানো যায়। ভাবলেন পুনরায় তপস্যা করে ব্রহ্মার বরের পুত্র আয়ু বাড়ানো যেতে পারে। এই ভাবনা নিয়ে তিনি আবার তপস্যা শুরু করলেন। কখনো উপর দিকে পা তুলে, কখনো চারিদিকে আগুন জ্বালিয়ে, কখনো গাছের ডালে ঝুলে, কখনো জলের মধ্যে ডুবে না খেয়ে বিভিন্নভাবে তপস্যা করতে শুরু করলেন। তার তপস্যার তেজে দেবতারাও স্থির থাকতে পারলেন না। ব্রহ্মাকে তারা সকল কথা মানিয়ে ঋচণ্ড ঋষির কাছে এলেন।
ব্রহ্মা তখন বললেন, পুত্রের দীর্ঘ আয়ু ভিন্ন আমার আর কিছুর প্রয়োজন নেই। পুত্রের দীর্ঘ আয়ু ছাড়া অন্য যে কোনো বর প্রার্থনা করো। ঋষি বললেন, আমার বর প্রয়োজন নেই, আমি চাই আমার পুত্রের দীর্ঘ পরমায়ু। ঋষির কথা শুনে ব্রহ্মা রেগে গেলেন, বললেন, তোমাকে আগেই বলেছিলাম ভেবে চিনতে বর চাইতে, এখন পাল্টাতে গেলে আগের বর যে মিথ্যা হয়ে যাবে। বর না দিয়ে ব্রহ্মা চলে গেলেন। তখন মুকাণ্ডু ভগবান বিষ্ণুর আরাধনা করলেন। শুরু হলো ভগবান বিষ্ণুর আরাধনা। তুষ্ট হলেন ভগবান বিষ্ণু। চতুর্ভুজ মূর্তিতে বর দিতে এলেন বিষ্ণু। অপরূপ মূর্তি দেখে ঋষি হাত জোড় করে প্রণাম জানালেন। বিষ্ণু বললেন, হে ঋষি, তুমি কি জন্য তপস্যা করেছ বলো? ঋষি বললেন, বিধাতার আশীর্বাদে আমি পুত্র লাভ পেয়েছি, কিন্তু তার পরমায়ু 7 বৎসর। আমি চাই আপনি আমার পুত্রকে দীর্ঘজীবী করে দিন। জনার্দন ভগবান বিষ্ণু বিপাকে পড়ে গেলেন। তিনি কি করবেন বুঝে পারছেন না। তিনি বললেন, আমি ওই বর দিতে অক্ষম, বিধাতার বিধান অন্যথা করার আমার কাছে ক্ষমতা নেই। বিষ্ণু চলে গেলেন। বিষণ্ণ মন নিয়ে ঋষি আশ্রমে ফিরে এলেন। পিতার এরকম অবস্থা দেখে 5 বছরের সন্তান তার মাকে জিজ্ঞাসা করে, বাবা সব সময় কাঁদে কেন, কি হয়েছে বাবার? মা পুত্রকে বললেন, সে কথা বললে আমার বুক ফেটে যাচ্ছে। বহুকাল আমরা পুত্রহীন ছিলাম, তারপরে বিধাতার বরে তোমাকে পাই। তোমার পরমায়ু 7 বৎসর, এই জন্য আমরা তোমাকে হারাবার কথা ভেবে বিষণ্ণ থাকি। তোমার আয়ু বাড়ানোর জন্য তোমার বাবা শত চেষ্টা করেছেন, কিন্তু তিনি ব্যর্থ হলেন। মায়ের কথা শুনে পুত্র বললেন, মা গো, মৃত্যু থেকে মুক্তি পেতে জগতে কি কি পেরেছে? যখন জীবের জন্ম হয় তখন তার মৃত্যুরও দিন ঠিক হয়ে যায়। কর্ম অনুসারে অল্পায়ু দীর্ঘায়ু হয়। কর্মের দ্বারা মানুষ স্বর্গে যায়, আবার নরকেও যায়। আমি তপস্যা করার জন্য বনে যাই, আমাকে অনুমতি দাও। 5 বৎসর বয়সে পুত্রের মুখে এই কথা শুনে মা অবাক হয়ে যান। ওই বালক এখন শিশু, সে তপস্যার কি কিছুই জানে না। বোধ করি কোনো দৈব ভর করেছে। যদি তপস্যায় সিদ্ধি লাভ করে তো ভালো, না হলে যা হবার তাই হবে। মা অনুমতি দিলেন। তাকে বিদায় দিতে গিয়ে মা কেঁদে উঠলেন। বালক চলল তপস্যায়। মহর্ষি পুলহের আশ্রম পুণ্যক্ষেত্র হরিক্ষেত্রে ঋষিপুত্র তার কাছে গেলেন এবং তাকে প্রণাম জানালেন। এই শিশুটিকে দেখে মহর্ষি পুলহ জিজ্ঞাসা করলেন, তুমি কে? তোমার নাম কি? তুমি কেন এসেছ? বালক উত্তরে বলল, আমার নাম মার্কণ্ডেয়, ঋষি মুকার পুত্র। বিধাতার বরে পিতা আমাকে পেয়েছেন। আমার পরমায়ু মাত্র 7 বৎসর হওয়ায় আমার পিতা মাতা খুবই দুঃখিত। এখন পিতা মাতার দুঃখ দূর করার জন্য আমাকে উপায় বলে দিন, যাতে আমি দীর্ঘ চিরজীবী হতে পারি। মহর্ষি পুলহ বললেন, জগতের গুরু মহেশ্বর, ভক্তি ভরে তার তপস্যা করো। তিনি যদি প্রসন্ন হন তাহলে তুমি চিরজীবী হবে। দক্ষিণ সাগর তীরে কুণ্ডু নামে একজন মুনি আছেন, তার কাছে যাও এবং তার উপদেশ নাও। ভক্তি ভরে শ্রীলিঙ্গ পূজা করো।
একমাত্র তবেই মহেশ্বরের কৃপায় মৃত্যুকে জয় করতে পারো, তুমি সমর্থ হবে। মার্কণ্ডেয় সেই মুনির কাছে গিয়ে প্রণাম জানালেন। মুনির প্রশ্নের উত্তরে মার্কণ্ডেয় সব কথা বললেন। শিশুটির কাছে সব জেনে শুনে মৃকণ্ডু ঋষি মৃত্যুঞ্জয় মন্ত্র দান করলেন তাকে। মন্ত্র পেয়ে মার্কণ্ডেয় খুব খুশি হয়। গুরুর চরণ বন্দনা করে সে চলে যায় সাগর তীরে। মাটি দিয়ে তৈরি করে এক শিবলিঙ্গ। সে নানা রকমের ফল ফুল তুলে দিয়ে শিবের পূজা করলো। তারপর প্রণাম করে গুরুদত্ত মন্ত্র জপ করতে লাগলো। এইভাবে দুটো বৎসর কেটে গেল। মৃত্যুর সময় উপস্থিত হলো। যমরাজ মৃত্যুকে তলব করে বললেন, বিধির বিধান মার্কণ্ডের কাল পূর্ণ হয়েছে, তাকে মৃত্যুপুরীতে নিয়ে আসতে হবে। যমের আজ্ঞা পেয়ে যমদূত চললেন। তাদের সবার মূর্তির ভয়ঙ্কর। তখন 7 বৎসরের বালক তপস্যা করছে, কিন্তু মৃত্যুর অন্তরে কোনো দয়া নেই। যখন তারা খড়গতুল্য তার প্রাণ নেবার জন্য, তখন মৃত্যুর সামনে উপস্থিত হলেন দেবাদিদেব মহাদেব। হাতে তার ত্রিশূল। সেই শঙ্করের তেজে মৃত্যু অজ্ঞান হয়ে গেলেন। কিছুক্ষণ পরে তাদের জ্ঞান ফিরলে তারা আবার শিশুটিকে মারতে যায় সেখানেই। এই অবস্থায় মৃত্যুকে দেখে মহেশ্বর রেগে গেলেন। তিনি মৃত্যুর মাথায় আঘাত করলেন। সেই আঘাতে মৃত্যুর শিরচ্ছেদ হয়ে মাটিতে পড়ে গেল। এই সব ঘটনা সমুদ্র দূরে দাঁড়িয়ে যমের এক দূত দেখছিলেন। মৃত্যুর মৃত্যু দেখে সে যমের কাছে চলে যায় এবং সেখানে সব কথা বলে। সেই সব ঘটনা বলে শুনে যম ভয় পেয়ে যায়। ব্রহ্মলোকে গিয়ে ব্রহ্মাকে জানায় সে সব কথা। নমস্কার করে বললেন, হে ব্রহ্মদেব, মার্কণ্ডেয়ের 7 বছর পরমায়ু যা আপনি নির্ধারণ করেছেন, মৃত্যু তাকে আনতে গেলে তার নিজেরই মৃত্যু হয়েছে ভগবান শিবের হাতে। আপনার আজ্ঞা পালন করতে গিয়ে এই অবস্থা। এখন বলুন আমি কি করি? ব্রহ্মা সকল কথা শুনে চিন্তিত হয়ে পড়লেন। তিনি সব দেবতাদের নিয়ে শিবের কাছে গেলেন। ব্রহ্মাদি সহ সমস্ত দেবতাগণ ত্রিশূল হাতে দাঁড়িয়ে থাকা শিবকে প্রণাম জানালেন। ব্রহ্মা করজোড়ে বললেন, হে ভগবান, আপনি সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা। পূর্বে মুকাণ্ড ঋষি ঘোর তপস্যা করলে আমি তাকে সপ্তবর্ষ পরমায়ু যুক্ত পুত্র বর দিই। এখন আমার বাক্য যাতে সত্য হয় সেই ব্যবস্থা করুন। ব্রহ্মার কথা শুনে মহেশ্বর খুবই ক্রোধিত হয়ে বললেন, মুকাণ্ডু নন্দন আমার পরম ভক্ত, আমি তার প্রভু, তুমি কখনোই তার প্রভু হতে পারবে না, নারায়ণও তার প্রভু হতে পারবে না, এখন সমন তার কাছে যেতেই পারবে না। তোমরা এখন সবাই ফিরে যাও নিজের স্থানে। ব্রহ্মা শিবের কথা শুনে চুপ করে গেলেন। তারপরে তিনি শিবকে সাষ্টাঙ্গে প্রণাম করে বেদ বাক্যে শিব স্তব করলেন, হে দেব, তোমার বরে মুকাণ্ড কুমার আয়ু লাভ করবে। তোমার রোষে মৃত্যুর মৃত্যু হলো, তোমার মহিমা আমি হানতে পারি না, তাহলে মৃত্যু কি করে জানবে? তাই মৃত্যুকে বাঁচিয়ে দিন। ব্রহ্মার স্তুতি শুনে শিব খুশি হয়ে বললেন, হে ব্রহ্মা, তোমার কমণ্ডলের জল মৃত্যুর দেহে ছিটিয়ে দাও, সে বেঁচে উঠবে। এই কথা বলে শিব চলে গেলেন। ব্রহ্মা তার কমণ্ডলের জল ছিটিয়ে মৃত্যুকে বাঁচালেন।
যম একটা শিবলিঙ্গ নির্মাণ করে পূজা শুরু করলেন। যমের দ্বারা স্থাপনের জন্য নাম হলো যমেশ্বর শিবলিঙ্গ। তারপর ব্রহ্মা ফিরে গেলেন ব্রহ্মলোকে, দেবতারাও ফিরে গেলেন দেবলোকে, যমরাজ ফিরে গেলেন যমপুরীতে। শিবের বরে মার্কণ্ডেয় অমরত্ব লাভ করলেন, মৃত্যু আবার বেঁচে উঠলেন। আর যে যম এই শিবলিঙ্গ স্থাপন করেছিলেন সেই শিবলিঙ্গের নাম হয়ে উঠল যমেশ্বর শিবলিঙ্গ। শিব মহাপুরাণ অনুসারে আপনাদের কাছে এই তথ্যটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।